আসসালামু আলাইকুম। দুই ডাক পর্ব ২ শিকল ও ভোগ, Narrated by Mohima Jhalock Mihirima। ঘরানা আধ্যাত্মিক থ্রিলার, সাইকোলজিক্যাল ফ্যান্টাসি, ড্রিম রিয়েলিটি, যেখানে আনন্দের আড়ালে চাপা থাকে প্রশ্ন আর চেনা মুখও লুকায় লুকানো গল্প। যে ঘরে ঈশ্বর কুর্নিশ করেন, সেখানে খালি খুশি থাকে না, থাকে অপেক্ষা, থাকে প্রশ্ন, আর থাকে শিকল। আমি মহিমা ঝলক মিহিরিমা আজ বলছি আমার পরবর্তী পদক্ষেপের কথা, এক উৎসব, এক স্মৃতি আর এক বিচ্ছিন্ন আত্মার সঙ্গে দেখা। ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে চারপাশে ছড়িয়ে পড়ে আনন্দের গন্ধ। শিশুরা ঘুরে বেড়াচ্ছে, ভক্তরা ভোগ চড়ানোর প্রস্তুতিতে ব্যস্ত। রন্ধনশালায় আমি নিজেই একজন শিল্পীকে রান্নাঘরে পৌঁছে দিই, রন্ধন শিল্পীকে। ভক্তরা বলে, দেবী এসে গেছেন, শুরু হোক উৎসব। আমি হতবাক, এত ভালোবাসা, এত আয়োজন আমার জন্য। কিন্তু ঠিক তখনই চোখ আটকে যায় এক ঘরের কোণে। এক বিছানায় বসে আছেন বলিউড অভিনেত্রী কাজল, চোখে অদ্ভুত প্রশান্তি, কিন্তু পায়ে বাঁধা লোহার শিকল। তিনি আমাকে দেখে হাসি মুখে বলেন, আন্টি তুমি এসেছো, আমি জানতাম তুমি আসবে। আমি থমকে যাই, এক তারকা শিকলে বাঁধা আর আমায় ডাকে আন্টি বলে, খুশিতে। কেন সে বন্দি? সে কি আমি? আমার কোনো পুরনো রূপ, বন্ধন, যন্ত্রণার ছায়া? ঘরের অন্য প্রান্তে কৃষ্ণ শুয়েছিলেন। আমার চোখে চোখ পড়তেই তিনি উঠে বসলেন, বললেন, আমার মাসি এসে গেছে। তার কণ্ঠে ছিল শিশুর মতো আনন্দ, এক গভীর আত্মীয়তা। আমি বুঝতে পারলাম এটা কোনো ভক্তি নয়, এটা আত্মিক আত্মীয়তা। এই ঘরে আমি কেবল অতিথি নই, আমি এক আত্মিক কেন্দ্রবিন্দু। আমার দুই সিবলিংস পাশে এসে দাঁড়ায়, মা, ভাই, বন্ধুরাও সেখানে। আমরা একসাথে খাচ্ছি, গল্প করছি, বিশ্রাম নিচ্ছি, ঘর জুড়ে শান্তি। কিন্তু কিছু একটা আমাকে টানছে ঘরের বাইরে। ঠিক তখনই দরজার বাইরে ভেসে আসে ট্যাঙ্কারের গর্জন। শত্রুরা মূল গেট ভেঙে ঢুকে পড়েছে। আমি ছুটে যাই আর্মি কমান্ডে, সবাইকে সতর্ক করি। আকাশ কাঁপছে, 7 ফুট লম্বা সৈন্যরা অস্ত্র হাতে বেরিয়ে পড়ে। একটি উৎসবের মাঝে একটি শিকল আমাকে থামায়নি, একটি ডাক আমাকে ভুলতে দেয়নি আমি কে, এবং এখন আমি প্রস্তুত যুদ্ধের জন্য। আমি ঝলক মিহিরিমা। পরবর্তী পর্বে যেখানে ঈশ্বরের অতিথি হয়ে আমি ধরব কুড়াল আর ইতিহাস লিখব রক্ত দিয়ে।